জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ধনী লোকের পাঁচশো বছর আগে গরিব লোক বেহেশতে চলে যাবে। এই কথা শুনে রাসূল খুব খুশি হইয়া বললেন, তোমাদের মধ্যে কি আছে, আমাকে একটু গান শোনাইতে পারো? এক লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি গান শোনাইতে পারবো। সেই গান শুনে রাসূল নাচছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও ওপেন করেছেন প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আসলে বুঝতে পারতেছেন আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। গত তিন চার দিন আগে থেকে আপনারা দেখতে পারতেছেন যে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে খুবই তোলপাড়, যে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি উনি মানে আলটিমেটাম দিচ্ছে আটচল্লিশ ঘন্টার, যে আটচল্লিশ ঘন্টার ভিতরে ওনাকে মাপ চাইতে হবে। কেন মাপ চাইতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে নবুয়ত নিয়ে কথা বলায় এবং কত বছর বয়সে উনি নবুয়ত পাইছেন এইটা মানে একজন প্রশ্ন করছে, এটার উত্তর দেওয়ার কারণে নাকি ওনার মাপ চাইতে হবে। প্রশ্ন হচ্ছে, এই যে ভন্ডর কথাগুলো আপনারা শুনলেন, এখানে কি তাহেরি সাহেবের কোনো মন্তব্য নাই? এখানে যদি তাহেরি সাহেব আসলে মন্তব্য করে তাইলে মানে ব্যবসায় বাটা পড়বো, কারণ তাহেরি আসলে যে লাইনের উনিও এই লাইনের। এই জন্য তাহেরি সাহেব যদি এই জায়গায় মন্তব্য করতে যায় তাহলে ওনার মানে গুমর ফাঁস হয়ে যাব। আসলে তাহেরি সাহেব যে মানে নবীর প্রতি যে ভালোবাসা দেখায়, মূলত কিন্তু তার মানে আসলে ভালোবাসা না, বর্তমান তার আসলে মানে বাটা চলতেছে জনস্রোতের। এই জন্য মানে বাংলাদেশের টপ লেভেলের যারা আছে তাদেরকে নিয়ে সমালোচনা করে উনি আবার আলোচনায় আসতে চাইতেছে। মূল বিষয় হইতেছে এটা, এছাড়া আর কিচ্ছু না। যদি তাহেরি সাহেবের সত্যি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থাকতো এবং যদি উনি মন থেকেই ভালোবাসতেন, তাহলে এদের এই ভণ্ডদের বিরুদ্ধে, এই মাজার পূজারীদের বিরুদ্ধে আগে কথা বলতেন। মানে আপনার চিন্তা করেন একবার, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছে যে পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাইব। এই জন্য মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি তাদের সাহাবীর মধ্যে প্রশ্ন করতেছেন যে আপনারা কি মানে তোমরা কি কারোর ভিতরে গান গাইতে পারো কিনা, এবং মানে একজন সাহাবী নাকি বলছে যে সে গান গাইতে পারে, এবং সে গান গাওয়ার সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটা নাচলেন এবং হাততালি দিলেন। তাহলে কত বড় জাহেল এবং কত বড় মান নাফরমান হইলে এই ধরনের মন্তব্য করতে পারে। কিন্তু এইসব নিয়ে তাহেরি সাহেবদের আসলে কোনো মন্তব্য নাই। মন্তব্য হচ্ছে কাকে নিয়ে? শায়েখ আহমদুল্লাহকে নিয়ে। শায়েখ আহমদুল্লাহকে নিয়ে মন্তব্য করার কারণ, শায়েখ আহমদুল্লাহ একজন প্রতিষ্ঠিত, ঠিক আছে, তার একটা ফাউন্ডেশন আছে, এটা হচ্ছে তার মূল সমস্যা। কারণ শায়েখ আহমদুল্লাহ মানুষের কাছে যতটুকু জনপ্রিয়তা, যতটুকু মানে সম্মান নিয়ে আছে, তাদের বিন্দু পরিমাণও নয়। এই জন্য শায়েখ আহমদুল্লাহকে নিয়ে তাদের সমস্যা। তো যাই হোক, আমি আসলে কথা বলাতে চাচ্ছি না, আপনারা এই ভন্ডর কথাগুলো শোনেন, শুনলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
জিবরাইল এসে হাজির হইলেন। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ধনী লোকের পাঁচশো বছর আগে গরিব লোক বেহেশতে চলে যাবে। এই কথা শুনে রাসূল খুব খুশি হইয়া বললেন, তোমাদের মধ্যে কি আছে, আমাকে একটু গান শোনাইতে পারো? এক লোক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি গান শোনাইতে পারবো। সেই গানটা তাফসীর আহমদী দশ পৃষ্ঠার মধ্যে আছে। সেই গান শুনে রাসূল নাচছে, গান শুনে রাসূল নাচছে। তখন তার সম্মানার্থে সব সাহাবীরা উঠে নাচছে। গান শেষে তখন হাতে তালি দিয়ে গান গাইছিল, কারণ ধরো তার যন্ত্রপাতি নিয়ে বা কিছু নিয়ে বসে নাই, এই হাতে তালি দিয়ে সেই গানটা গাইছিল। প্রেম সর্বধ্বংসী আছে, বড় ওষুধ টানে এই সংসারে, গানটা আরো বড় আছে, এই ছয় লাইনের হবে, এটার মধ্যে আছে।
হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা তাড়াতাড়ি সবার মধ্যে তবারক বিতরণ করো। কয়, হুজুর আমরা তো তবারক নিয়ে বসি নাই, আপনার মোবারক চাদরটা মাটিতে পড়ে আছে, কয়টা টুকরা করে সবার মধ্যে বিতরণ করে দেবো। ওই তাফসীরে উল্লেখ করছেন সেইখানে চারশত সাহাবী ছিলেন, ওই চাদরটাকে চারশত টুকরা করে তাদের মধ্যে বিলিয়ে দিছিলেন। আর গান শুনলে হ্যাঁ গো অ্যালার্জি উঠে, সূত্রা ফাতা চিনেন না, এটা এটা ঘষা লাগলে যেরকম করে এরকম করে। গান সম্পর্কে আমি হাদিস বললে অন্তত একটা ঘন্টা লাগবে বিষয়ে। আচ্ছা গান শুনবো তো, গানটাই বুঝাইতেছে একটু। গান সম্পর্কে পক্ষে বিপক্ষে বিশাল একটা বাহাস তৈরি করছেন হযরত ইমাম গাজ্জালি তার ইহলুমুদ্দিন কিতাবের পঞ্চম খণ্ডের ভিতরে। জজ ফজলুল করিমের অনুবাদ ইসলামিক একাডেমিক ভারত থেকে প্রকাশ হয়। সেই কিতাবের এই গান বাজনার পক্ষে বিপক্ষে আলোচনা করতে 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 তিনি যাইয়া শেষ রায় দিলেন এগারোশো তিরানব্বই পৃষ্ঠার পঞ্চম খণ্ড ইহলুমুদ্দিন পঞ্চম খণ্ডের এগারোশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে রায় দিলেন। কি রায় দিছে? গান শুনে যার মন নরম না হয়, গান শুনে যার মন নরম না হয় সে নিচাশয়, পতিত স্বভাব, রুহানিয়ত বঞ্চিত, কুচরিত্র, অনির্মল অন্তর বিশিষ্ট, যাবতীয় পাখির থেকে ঘৃণিত, এমনকি যাবতীয় পশু হয়েছে নিন্দিত। মুসলমানরা সবচেয়ে নিকৃষ্ট পশু জানে, নামটা কি? মানুষ। মুসলমানরা কোন পশুকে নিকৃষ্ট জানে? তাহলে সে পশুর চেয়েও নিকৃষ্ট বলে তিনি সেইখানে দিয়ে দিলেন। দেখতে পারবেন জজ ফজলুল করিমের অনুবাদ ইসলামিক একাডেমি থেকে প্রকাশিত পঞ্চম খণ্ডের এগারোশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে দেখবেন। আর গান বাজনার বিরুদ্ধে কোনো হাদিসই নেই, যেগুলি আছে এটা একটা বাবার ঠিকানা পাওয়া যায় নাই, বুঝছেন? এটা পুরো গত আলোচনায় আছে, অনেকে মনে হয় এটা সারে হচ্ছে। দেখবেন গান বাজনার বিরুদ্ধে কোনো হাদিস নাই, যেগুলি আছে এগুলি একটা বাপ মা ঠিক নাই। কথা বুঝছেন? যদি কেউ দেখতে চান তাহলে পড়েন এই ভারত উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম যিনি মুহাদ্দিস শাইখ আব্দুল হক মুহাদ্দিস দহলভী, তার মাদারিজুন নবুয়ত কিতাবের তৃতীয় তৃতীয় খণ্ডের তেষট্টি পৃষ্ঠা থেকে শুরু করছে আলোচনা। অথবা আল আজহার বিশ্ববিদ্যালয়ের সেন্সর বোর্ডের নির্দেশে লিখিত কিতাব ডক্টর আল্লামা ইউসুফ কারজাবির তার ইসলামে হালাল হারাম বিধানের তিনশো তিরাশি পৃষ্ঠার মধ্যে দেখবেন লেখা আছে গান বাজনার বিরুদ্ধে হাদিসগুলা সমালোচনার আঘাতে জর্জরিত হয়ে আছে। কথা বলছেন? চিটাগাঙ্গের মমতাজ ফতুয়া তার মমতাজুল মাওলানা মমতাজুল মুফতি মমতাজুল তিনি তার কিতাবে মমতাজুল ফতুয়ার মধ্যে প্রমাণ করছেন গান বাজনার বিরুদ্ধে হাদিস ঠিক নাই।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।